এনসিপি নেতারাই এখন সবথেকে বড় মাফিয়া, তাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই জায়েজ করতে পারে এবং যা ইচ্ছা তাই করে উতরেও যেতে পারে, সরকারের পৃষ্ঠপোষকতাও পেতে পারে। সেই কারণে কখনো ঘোষণা দিয়ে কখনো অঘোষিতভাবে তারাই আসলে সবথেকে বড় মাফিয়া। এটাই বাংলাদেশে অনেকটা প্রতিষ্ঠিত হতে চলেছে। বাংলাদেশে যখন এটা প্রতিষ্ঠিত হতে চলেছে তখন এক এনসিপি নেতা চট্টগ্রামে বীর দর্পে বললেন যে আমরাই সবথেকে বড় মাফিয়া, আমাদের চাইতে বড় মাফিয়া নেই। এই ঘটনা যখন দেশব্যাপী প্রচণ্ড সমালোচনার জন্ম দিল তখন ব্যাপারটাকে এক ধরনের আইওয়াশ করার জন্য আমরা দেখলাম এনসিপি সেই নেতাকে এবার শোকজ করলো। এর আগেও আমরা মব কাণ্ডের পক্ষে অবস্থান নেওয়া, মবের পক্ষে অবস্থান নিয়ে মবকারীদের থানা থেকে ছাড়িয়ে আনার ঘটনা ঘটিয়েছিলেন এনসিপি নেতা হান্নান মাসুদ, তাকেও শোকজ করা হয়েছিল। উত্তরে তিনি বলেছিলেন আমার ভুল হয়েছে। এরপরে তার বিরুদ্ধে শোকজ নোটিশ উইথড্র করতেও আমরা দেখেছি এনসিপিকে, অর্থাৎ কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি। এবারও সেই শোকজের ঘটনা ঘটল। কি ঘটেছিল আদতে, কোন প্রেক্ষাপটে আমরাই সবথেকে বড় মাফিয়া এই কথা বলার ঔদ্ধত্য দেখালেন এনসিপি নেতা, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেতারা সত্যিই কি বাংলাদেশের সব থেকে বড় মাফিয়া? কি ঘটলো সেই মাফিয়া হিসেবে নিজেকে ঘোষণা দেওয়ার পরে? শেখ হাসিনার মতো মাফিয়াকে বিতাড়িত করে দিয়েছি, এখন আমরাই হচ্ছি বড় মাফিয়া। এই বক্তব্য দেয়াই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জোবাইরুল আলম মানিক তাকে কারণ কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত এই নোটিশ দিয়েছেন। নোটিশে বলা হয়েছে, নয় জুন সোমবার চট্টগ্রাম জেলার আনোয়ারায় আনোয়ারা উপজেলায় জাতীয় নাগরিক পার্টির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনার একটি আপত্তিকর ও অসাংগঠনিক বক্তব্যে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির বক্তব্য শৃঙ্খলা কমিটির নজরে এসেছে। আপনার এমন বক্তব্য জনপরিসরে এনসিপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং পার্টিকে নেতিবাচক উপস্থাপন করেছে। অর্থাৎ প্রকাশ্যে এই কথা আপনি কেন বলবেন, গোপনে গোপনে বলবেন। প্রকাশ্যে বললে তো এনসিপির মান সম্মান নিয়ে টানাপড়া শুরু হয় যখন এটা সংবাদপত্রে প্রকাশিত হয়, আর সংবাদপত্রে যখন আপনার বলা সেই হেডিংটাই চলে আসে, সেটা হেডিং হয়ে যখন চলে আসে আপনার বক্তব্যটা, তখন সেটা বড় বিপদই আসলে টেনে নিয়ে আসে। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। সমালোচনার মুখে অতঃপর এনসিপি বাধ্য হলো এই নেতাকে শোকজ করতে। সেখানে লেখা হয়েছে, এই অবস্থায় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ ও পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তার কারণ জানতে চাওয়া হয়েছে। আর নয় জুন কি ঘটেছিল? নয় জুন চট্টগ্রামের আনোয়ারা উপজেলার এনসিপি আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দিয়েছিলেন তিনি। জুবাইরুল আলম মানিক এই নেতার নাম। সদ্য মানে নিজেকে হয়তো লাইমলাইটে আনতে চাচ্ছেন, সেই কারণে এই ধরনের মন্তব্য তিনি করেছেন। বলেছেন, আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছি, বিগত ষোলো সতেরো বছর কেউ এই নেতৃত্ব দিতে পারেনি। অর্থাৎ বিগত ষোলো সতেরো বছর কোনো রাজনৈতিক দল কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, সকল ক্রেডিট এই এই ছাত্রদের, সেই কথা বলার চেষ্টা করেছেন তিনি। বলেছেন, এটি একটি রাজনৈতিক বিপ্লব। কেউ যদি বলে যে শিক্ষার্থীরা তাদের কাজ শেষ করেছে, তারা ক্যাম্পাসে ফিরে যাক, আমরা বলবো ষোলো বছরের একজন মাফিয়াকে হটাতে পারছি, আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদের বলবো এখন বাংলাদেশে যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া আর নেই। মানে আমাদেরকে বুঝ দিয়ে যদি অন্য কেউ মাফিয়া হতে চায়, এই কথার মাধ্যমে কি বোঝাতে চাইলেন তিনি? তিনি কি বিএনপির দিকে ইঙ্গিত দিলেন? বিএনপিকে কি এ ধরনের ইঙ্গিত দিলেন যে আপনারা যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, সেই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা সফল হতে দেব না, এরকম কথা বলার চেষ্টা করলেন? সবথেকে বড় কথা হচ্ছে যে শেখ হাসিনাকে তিনি মাফিয়া হিসেবে উল্লেখ করলেন, আবার নিজেকেই নিজেদেরকেই সবথেকে বড় মাফিয়া হিসেবে জাহির করার চেষ্টা করলেন। তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোত্থেকে আসলো, কোত্থেকে আসবে? শেখ হাসিনা যদি মাফিয়া হয়ে থাকে তাহলে তো আপনাদের ভালো হওয়ার কথা, আপনাদের সহজ সরল সাধু সুবোধ বালকের মতো হওয়ার কথা, আপনাদের কোনো হিংসা হিংসাত্মক কর্মসূচি থাকার কথা নয়, আপনাদের কোনো দুর্নীতি স্বজনপ্রীতি এগুলো থাকার কথা নয়, আপনাদের মাফিয়া হওয়া তো অনেক দূরের কথা, সামান্য একটু ভুল পথেই তো যাওয়ার কথা নয়। সেখানে বীর দর্পে ঘোষণা করছেন আমরাই সব থেকে বড় মাফিয়া, আমাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। বাস্তবতাও কিন্তু সত্য, এনসিপি নেতাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর বোধহয় কেউ নেই। তাদের কর্মকাণ্ড, তাদের কথা বলা, তাদের ভাষার ঔদ্ধত্য, তাদের অন্য রাজনৈতিক দলকে ডমিনেট করার যে টেন্ডেন্সি, এগুলো দেখে মনে হয় যে তারা বোধহয় মাফিয়াই হতে চলেছে। কিন্তু আমরা তাদের কাছ থেকে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করি, কারণ তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখিয়েছে। আমরা চাই তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখাক। নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে যদি মাফিয়া তন্ত্রই চালু করতে চায়, তাহলে সেটি বাংলাদেশের জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে, বাংলাদেশের জনগণ কোনোভাবেই সেটিকে গ্রহণ করবে না। আমার মনে হয় যে তারা বড়ই ভুল পথে রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এরকম কর্মকাণ্ড, এরকম ঘটনা তো একের পর এক ঘটছে, এনসিপি নেতারা ঘটাচ্ছেন, শোকজের নাটকও হচ্ছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নিতে দেখছি না। একবার ঘটলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু এই কর্মকাণ্ড, মাফিয়াতন্ত্রের এই কর্মকাণ্ড যখন একের পর এক হচ্ছে, সার্জিস আলমের গাড়িবহর নিয়ে শোডাউন করার প্রেক্ষাপটে তাকে কিন্তু আমরা শোকজ করতে দেখিনি। তার ব্যাপারটা এক ধরনের মানে মেনেই নিয়েছে এনসিপি যে এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। হান্নান মাসুদকে আমরা শোকজ করতে দেখে সেই শোকজ আবার উইথড্র করার নাটকও দেখেছি, কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি যে হান্নান মাসুদ মবতন্ত্রের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছিলেন। এরকম কর্মকাণ্ডের মধ্যে তারা যদি থাকতেই চায়, তাহলে আমার মনে হয় যে ভবিষ্যৎটা জনগণের যে সাপোর্ট, সেই সাপোর্ট পাওয়াটা তাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়বে, যার উদাহরণ অলরেডি তৈরি হতে শুরু করেছে। দর্শক, আপনার মনে হয় কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।